আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দুই হাজার আটশো জনকে বাতিল করতে যাচ্ছেন সরকার, কাদেরকে বাতিল করতে যাচ্ছেন বিস্তারিত আমরা এখন আপনাদেরকে জানাবো। দুই হাজার আটশো আইন কর্মকর্তা যারা চৌষট্টি জেলাতেই রয়েছে, এই চৌষট্টি জেলার দুই হাজার আটশো আইন কর্মকর্তাকে বাতিল করতে যাচ্ছেন আইন মন্ত্রণালয়। এসব কর্মকর্তা দেশের চৌষট্টি জেলার অধীনস্থ আদালতে দুই হাজার নয় খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন সময়ে নিয়োগ পেয়েছিলেন। এবার তাদের বাদ দিয়ে নতুন আইন কর্মকর্তা নিয়োগ করা হবে। এ লক্ষ্যে নিয়োগ প্রত্যাশীদের তালিকা প্রণয়নের পাশাপাশি জীবন বৃত্তান্ত সহ অন্যান্য তথ্য উপত্যকা সংগ্রহের কাজ শুরু করেছে আইন মন্ত্রণালয় ও সলিসিটর কার্যালয়। চলতি সপ্তাহে একযোগে বা পর্যায়ক্রমে বিদ্যমান আইন কর্মকর্তাদের নিয়োগ বাতিল করে নতুন নিয়োগ হওয়ার কথা রয়েছে। অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পারছেন আমি এখনকার যে নিউজটি নিয়ে এসেছি এটা কত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সবারই আইনের প্রতি শ্রদ্ধা রয়েছে এবং আইনের কাছে যেতে হয়। এ কারণে যাদের দিয়ে আইনের কাজ হচ্ছিল না তাদেরকে মার্ক করে দুই হাজার আটশো আইন কর্মকর্তা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে আইন মন্ত্রণালয়। বিস্তারিত আরও কিছু তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরব। তার আগে একটি কথা, যারা আমাদের চ্যানেলের ভিডিও পেতে ইচ্ছুক, পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। জানতে চাইলে, অর্থাৎ আইন মন্ত্রণালয়ের কাছে যখন জানতে চাওয়া হয়েছে তখন আইন মন্ত্রণালয় সলিসিটর রুনা নাহিদ আক্তার বলেন, কিছু কিছু তালিকা হচ্ছে, এ ব্যাপারে আইন মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক আইন মন্ত্রণালয়ের অন্যতম শীর্ষ কর্মকর্তা বলেন, পরিস্থিতি অনুযায়ী আইন কর্মকর্তা নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত হবে। আইন উপদেষ্টার কাছে নিয়োগ প্রত্যাশী অনেকে নাম ও তালিকা জমা দিয়েছেন, কিন্তু এসব বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সরকার পরিবর্তনের পর আইন কর্মকর্তা পরিবর্তন হয়, সেই হিসেবে এবারও পরিবর্তন হবে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, তালিকা তৈরি হচ্ছে। শীঘ্রই বিগত সরকারের আমলে নিয়োগ পাওয়া আইন কর্মকর্তাদের বাদ দিয়ে নতুন নিয়োগ সম্পন্ন করা হবে। আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের মতো পরিস্থিতি তৈরি হয়েছে আদালতের বিচার বিভাগেও। বিগত সরকারের আমলে নিয়োগ পাওয়া আইন কর্মকর্তারা শুনানিতে অংশ নিতে পারছেন না। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তাদের অধিকাংশ এখন আদালতেও আসছেন না। এ কারণেই নতুন আইন কর্মকর্তা নিয়োগ দিয়ে আইনের কার্যক্রম সচল রাখার সিদ্ধান্ত নিয়েছেন আইন আইনের এই বিষয়গুলো আমরা আরও সংগ্রহ করছি, কারা নিয়োগ পাবেন, নিয়োগ পাওয়ার তালিকায় কারা থাকবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।